বাংলাদেশের শিরোপা নির্ধারণী ম্যাচের সময়সূচি দেখুন, অর্থাৎ বাংলাদেশের শেষ ম্যাচ নেপালের সাথে, সেই ম্যাচের সময়সূচি দেখুন। এবারে সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে স্বাগতিক বাংলাদেশ দল। এরই মধ্যে টুর্নামেন্টে টানা পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় সবার উপরে অবস্থান করছে তারা। পাঁচ ম্যাচে বাংলাদেশের পয়েন্ট পনেরো, আর দ্বিতীয় স্থানে থাকা নেপাল দলের পয়েন্ট সমান ম্যাচে বারো। বাংলাদেশ দল নিজেদের প্রথম এবং টুর্নামেন্টের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে গোলবন্যায় ভাসিয়েছিল। নয় এক গোলের বিশাল জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল স্বাগতিক বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে এসে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক ম্যাচে নেপালকে হারিয়েছিল তিন দুই গোলে। তৃতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে চার এক গোলে জিতেছিল বাংলাদেশ দল। এরপর আবার চতুর্থ ম্যাচে ভুটানের সামনে বাংলাদেশ, সে ম্যাচে বাংলাদেশের জয় তিন শূন্য গোলের। আর আজকে আবারও শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ দল। এখন টুর্নামেন্টে বাকি আছে আর একটি ম্যাচ, সেই ম্যাচের প্রতিপক্ষ নেপাল। সেই ম্যাচ নিয়েই আজকে মূলত আলোচনা, কারণ টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচটা খেলবে বাংলাদেশ নেপালের বিপক্ষেই। জুলাইয়ের একুশ তারিখ সন্ধ্যা সাতটায় সেই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ ও নেপালের। ম্যাচের ভেন্যু বসুন্ধরা কিংস অ্যারেনা। সে ম্যাচে ন্যূনতম ড্র করলেই চ্যাম্পিয়ন বাংলাদেশ। টুর্নামেন্টে এ পর্যন্ত অপ্রতিরোধ্য বাংলাদেশ দল, যদিও সামনের ম্যাচটি তাদের খেলতে হবে দলের সেরা তারকা সাগরিকাকে ছাড়াই। নেপালের বিপক্ষের ম্যাচে বিশৃঙ্খলা সৃষ্টি করে তিন ম্যাচ সাসপেন্ড করা হয়েছে তাকে। তারপরও জয়ের ব্যাপারে দারুণ আশাবাদী বাংলাদেশ দল। ডাবল লিগ পদ্ধতিতে এই টুর্নামেন্টে প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুইবার করে মুখোমুখি হয়েছে এবং হবে। লিগ পর্ব শেষে পয়েন্ট তালিকায় সবার উপরে থাকা দলটি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে।
টুর্নামেন্টে এখন পর্যন্ত আটাশ গোল হজম করার বিপরীতে মাত্র এক গোল দিয়েছে শ্রীলঙ্কা।